মোহাম্মদ রসুল্লাহ তাহলে উনি সমাজ নিয়ে কত চিন্তা করতেন যে বয়সে মক্কার মানুষেরা অনেক কিছুই করে তিনিও একজন কর্মের মানুষ কিন্তু তারপর নিয়ে সমাজ নিয়ে জুলুম নিয়ে নির্যাতিতের পাশে দাঁড়ানো নিয়ে তিনি সচেতন ছিলেন এই এই উপলক্ষে একটু বলি রসুল্লাহ সাল আলি সাল্লাম আজীবন যুব বান্ধব ছিলেন উন যত স্বাভাবিক অধিকাংশই যুবক ছিলেন উনি যখন দিনের দাওয়াত দিতে শুরু করলেন উনার বয়স তখন চল্লিশ উনি প্রায় সবাই বারো তেরো পনেরো বিশ পঁচিশের ভিতরে কারণ কয়েকটা বিষয় আছে রসুল্লাহ দাওয়াত গ্রহণ করেছিলেন কয়েক শ্রেণীর মানুষ যুবকেরা সচেতন বয়স্করা যারা সমাজের অন্যায়গুলো বসতেন অন্যায় থেকে বেরোনোর পথ পেতেন না আর সব কিছু মুরব্বিক সমাজের সব কিছু দু একজন নেতৃবৃন্দ আর বিরোধিতা করছিল কারা দুই শ্রেণী একটা হলো বয়স্ক রসুল্লাহ যে বেশি বয়স্ক সমাজপতিরা যাদের সমাজের স্বার্থ আছে আর ধর্ম প্রতি পুরোহিত যাদের স্বার্থে রসুল্লাহ আঘাত করেছে তার তৌহিদি ধর্ম যাদের স্বার্থ নষ্ট করছে বয়স হলে আমাদের কয়েকটা সমস্যা হয় ব্রেনের সেল মরে যায় দুর্বল হয় গ্রহণ করার ক্ষমতা কমে যায় এতকাল করেছি এই চিন্তা বেড়ে যায় শান্ত চিন্তা বেড়ে যায় কথা ঠিক আছে কিন্তু এইটা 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 করলে পারে পারে থাক হইতে তখন হয়ে চলবে আর যুবকদের স্বার্থ চিন্তা থাকে না স্বার্থটা বোঝেই না আমরা যদি বানিয়ে ফেলে স্বার্থপর ভিন্ন কথা ওরা একটা জিনিসকে ভালো মনে করলে দৌড়ে এগিয়ে যেতে পারে শুধু লিডারশিপের দিকে রসুল্লাহ সাল্লাম তাদেরকে লিডারশিপ দিয়েছেন আমরা আপনাদের গতদিনে বলেছি সমাজের মিডিয়া যুবকদেরকে এক্সপ্লয়েট করে টাকা কামাই করে নিয়ে যেতে যাচ্ছে তারা ভোগ বাদিতা শেখাচ্ছে খাও হুইস্কি খাও বিয়ার খাও জীবনকে উপভোগ করো ট্রাভেল করো থার্টি ফার্স্ট নাইট পালন করো কি বলে তুমি ভালোবাসা দিবস পালন করো এই সব কিছুর উদ্দেশ্য দুটো একটা হলো তারা ভোগমুখী হোক কিনুক কিনুক ব্যবসায়ীদের বাড়ুক আর সব ব্যবসার যেটা মেন চলে যাবে ডলার হয়ে সেটা চলে যেতে থাকুক আর এরা ভোগবাদী হোক এরা নীতি নৈতিকতা দেশ জাতি এটা ওদের কাছে আর বড় না থাকে কিন্তু আমরা অন্তত তাদের লিডারশিপ দিতে পারতাম প্রত্যেকেরই চেষ্টা এবং সম্ভব ইমামদের সম্ভব আলেমদের সম্ভব আমরা আলেমরা রিজার্ভ আমাদের কাছে আসবে তাও যুবকরা আসতে সাহস পায় না দাড়ি নেই থ্রি কোয়ার্টার পড়া হিপি কানে দেখেই তুমি চোখের মুখে ফেলো কি করো কিন্তু ওর ভিতরের অনেক বৃদ্ধ বেশি ও ও বোঝেনি দেখে ওকে বুঝিয়ে দেখেন ওর ভিতরে আল্লা দিনকে সহজ করে বলে দেখেন ও আল্লা দিনের বড় বা দায়ী হয়ে যাও কিন্তু আমরা রিজার্ভ আমরা ওদের ছোট অন্যায়গুলোকে অনেক বড় করে দেখি সৌদি আরবে আমি দেখি সৌদি আরবে আলম একটু কিছুটা ভালো একেবারে বিরাট হিপি চুল একেবারে মাথার উপরে উল্টে গেছে দেখলে আপনার গা রিরি করবে থ্রি কোয়ার্টার পরে আছে নানা রকমের অঙ্গভঙ্গি যদি আদান দিলেন আমার দাঁড়িয়ে গেলেন তারা বেরিয়ে দাঁড়িয়ে চোখ দিয়ে পানি করছে কথা বুঝতে পারেন এই জন্য রসুল্লাহ সাল আলী আসলাম ছিলেন সবার জন্য উন্মুক্ত কেউ তার কাছে এসে প্রশ্ন করতে দ্বিধা করিনি তার কাছে সবাই এমন মর্যাদা পেত যেমন কিন্তু আমি তার সবচেয়ে বেশি প্রিয় যত নবী আল্লাহ প্রেরণ করেছেন সকল নবী রাখাল ছিলেন ছাগল চড়িয়েছেন কর্মী ছিলেন শ্রমিক ছিলেন প্রশ্ন করলেন সাহাবাহিক আপনি তিনি বললেন কিন্তু আর আহ গানা মানলে আলা আল্লাহ মক্কাবাসীদের ছাগল কিছু মানুষের ছাগল নিয়ে টাকার বিনিময়ে পয়সার বিনিময়ে মজুরির বিনিময়ে আমি মাঠে নিয়ে চড়াতাম আমাদের কিশোরদের আমরা কর্ম শিখাচ্ছি না আমরা কি নাইটের অশ্লীলতা অপচয় আত্মকেন্দ্রিক আমাদের সামনে মডেল নেই ভাই আমরা ইসলাম দাবি করি কষ্ট লাগে এটা আমার আমরা মুসলমানেরা এখনো কর্মকে ঘৃণা করি আমার দশ বছরের ছেলে বারো বছরের ছেলে প্রাইমারি স্কুল ছুটি হয়েছে গ্যারেজে কাজ করবে আমরা কেউ রাজি না যদি কেউ বাধ্য হয়ে গরিব মানুষ করে এটাকে আমরা খারাপই মনে করি আমার মতো মানুষের ছেলে গ্যারেজে কাজ করবে রাজমিস্ত্রির কাজ করবে কারেন্টের মিস্ত্রি যোগাইলে হয়ে কাজ করবে মান সম্মান থাকে কিন্তু আমার ছেলে যদি রাজনৈতিক দলের হাতা হয়ে পিস্তল নিয়ে ঘুরে বেড়ায় টাকা নগদ আদায় করে নিয়ে আসে কোনো লজ্জা লাগে না এর এরপরেও নাকি আমরা মুসলমান আমরা ম্যাথরকে ঘৃণা করি ঠিক না ভাই কারণ ম্যাথ না নাজেজ কাজ করে ম্যাথ গু তুলে নিয়ে যে খেয়ে ফেলে কি করে এই গু নিয়ে ফেলে যেটা একটা হারাম কাজ ঠিক না মাইক্রো কাজ তো তাহলে তো আমাদের মায়েরা সব গজকে যাবে এটা একটা বৈধ আল্লাহ রসুল সাহেব বলছেন মা আকালা আবদুন তামান কত্ত আতিয়া বা মিন কাসরিয়া দি নিজে হাতে কর্ম করা এই কর্ম করে যে টাকা উপার্জন হয় এর চেয়ে পবিত্র উপার্জন আর কিছুই হতে পারে তাহলে আমরা মেথর কেউ অবজ্ঞা করি রিক্সাওয়ালা কামার কুমোর মচি জেলে এদেরকে ছোট কাজ মনে করি এটা হলো আর্যদের যে মানুষকে ভাগ করা পেশার কারণে সেই আর্য বিশ্বাস আমাদের এখন রয়ে গেছে আমরা নাকি মুসলমান অথচ গু খাইকে বলেন তো গু খাই কি যে হারাম খাই যে ওজনে কম দেয় যে ফাঁকি দেয় যে বোনের হক ভাইয়ের হক মেরে দিয়েছে যে প্রতিবেশীর হক মেরেছে এতিমের সম্পদ নিজে লেখে নিয়েছে যে সুদ নিয়েছে সে ঘুষ নিয়েছে যে দুর্নীতি করে চাকরি দিয়েছে যে যোগ্য ব্যক্তিকে চাকরি না দিয়ে অযোগ্যকে টাকা নিয়ে চাকরি দিয়েছে যে বিশ্ববিদ্যালয়ে স্কুলে কলেজে চাকরির নামে টাকা খেয়েছে এটা কোথায় আমাদের ফুরফুরার মজাদিজাম আবকাশ দিকে রহমাতুল্লাহ আলহির একটা গল্প আছে এক ব্যক্তি কসম করেছে বর্ষাতে রাগ করে আমরা আগে তালাক দিই তারপর আফসোস করি ঠিক না তে ছাও তাই করে বর্ষা রাগ হয়েছে যা আমি যদি গুন নাkaitো তুই আর চিন্তা লাগ এখন এর পরে তালাক দেওয়ার পরে তো আফসোস হত এখন উযুদদের কাছে শুনেছে বলে গুন নাকাইলে তালাক তো দেখো এখন পরফুরান আফাকর সিদ্দিকী রাহমাতুল্লাহ আলাইহির কাছে গেছে বলে আমি কি করবো বলে গো খাও বলে হজুর গো খাও নাকি বলে তাহলে একটা করো তুমি একটা খোর খোঁজো আগের জামানে সুৎখর কম ছিল এখন কি অনেক না প্রত্যেক আগে বড় লোকরা খেতেও বড় বেশি বড় লোক হওয়ার জন্য এখন আমরা ক্ষুদ্র ব্যবস্থায় প্রত্যেকেই সুদ খাই বড় লোক হওয়ার জন্য কিন্তু আপনারা বলেন সারা বাংলাদেশে স্টাডি করে আমাকে দশটা পঞ্চাশটা একশোটা একটা নমুনা দিন যে দরিদ্র অসহায় মানুষ অন্য কোন সম্বল ছিল না কোনো এনজিও থেকে ক্ষুদ্র ঋণ নিয়ে কর্ম করে এখন সচ্চর তার আর কোনো এনজিওতে কোনো ঋণ নেই কি আগে ছিল বেকার এখন হয়েছে চাকর আগে দুই বেলা খেত না এক বেলা খেত আমি যে বললাম যে তোমাকে এই দশ হাজার টাকা দিচ্ছি যা পারো আয় উপার্জন করে খাবা আমার শুধু প্রতিদিন পাঁচশো টাকা দিয়ে দেওয়া তো খুশি হয়ে নিয়ে কেটে কেটে সন্ধে লাগে পাঁচশো বিশ টাকা হয়েছে ও কত পেল আর আমি তে বড় হচ্ছে এই সমিতিগুলো আর ও আমার চাকর হয়ে পাগলের মতো কাটছে তারপরও ঋণ যখন শোধ হয় না তখন আরেক সমিতির থেকে টাকা নিয়ে এটা শোধ দেয় এখন কি হয়েছে একটু পরিষ্কার পোশাক করে পরিশ্রম করে এই পরিশ্রমটাই যদি ও এই সুদ না নিয়ে করতো ও এমনি সতর্ক কিন্তু আমরা কর্ম আমাদের দেশে খারাপ মনে করা হয় আমাদের সন্তানেরা আরব দেশে যে মেথরের চাকরি করে তিন লাখ চার লাখ টাকা খরচ করে কারণ বাংলাদেশে কাজ করলে নাকি বংশের মান থাকে না তো যদি বলছিলাম লম্বা বলতে গেলে দেরি হয়ে যাবে রসুল্লাহ কৈশোরে কর্ম করতেন তিনি কর্মমুখী ছিলেন তার সাহাবীরা কর্মমুখী ছিলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন কানা اصحاب রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাল আমতুসীম রাসূল সাল্লাল্লাহু আলাইহি এর সবাই নিজ কর্ম নিজে করতেন ক্ষেতে কাজ করতেন ব্যবসায় কাজ করতেন পরিবারের বাড়িতে কাজ করতেন কাজ করতেন আমরা কাছ শিখলাম না আব্দুর রহমান ইবনে আওফ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সবচেয়ে প্রসিদ্ধ জান্নাতের সংবাদ পাস আবিদের একজন হিজরত করে মদিনায় গেলেন খালিহা অসহায় একেবারে নিঃস আল্লাহ রসুল সালাম তাকে যে আনসারির সাথে ভাই বানিয়ে দিলেন ওই আনসারি বললেন ভাই আপনি আমার ভাই রক্তের ভাইয়ের সে বড় ভাই আমার জমি আছে অর্ধেক আপনি নিয়ে নেন আমার বাড়ি আছে অর্ধেক আপনি নিয়ে নেন আমার দুটো বউ আছে একটা তালাক দিচ্ছে আপনি বিয়ে করে নেন আব্দুর রহমান কি বললেন ভাই আপনার জমিতে আল্লাহ বরকর দিক আপনার বাড়িতে আল্লাহ বরকর দিক আপনার আহাল পরিবারের আল্লাহ বরকর দিক আমার কিচ্ছু লাগবে না ভাই মদিনার বাজারটা কোন জায়গায় একটু বলে দেন দুল্লুন এলা মদিনা মদিনার বাজারে দিয়ে দুই টাকার সৌদা নিয়ে বাজার করতে বসলেন কেনেন আর বেচেন কেনেন আর বেচেন রসুলামের অফাতের আগেই তিনি আরব বিশ্বের সবচেয়ে বড় একজন ধনী হয়ে গেলেন